Hello everyone, welcome back to Binata's vlog. আমার এই ছোট্ট পরিবারের সবাইকে সাথে নিয়ে চলো আরও একটি নতুন দিন শুরু করছি। তো 28শে নভেম্বর, এখন শুক্রবার, আর এটা এখন ঘড়ি কাটা বাজে কিন্তু তোমার ওই বেলা 11:30-এর মতন। আর এখানে চলো রান্নাবান্না থেকে দিনটা শুরু করছি। আজ চলো তোমাদের সাথে শেয়ার করবো সারাদিনে কী কী রান্নাবান্না হচ্ছে না হচ্ছে, তারপর মেলা থেকে মেয়ের জন্য কী কী জিনিসপত্র কিনলাম, এই সবই আর কি। আর এখানে চলো আজকে তো ভাতটা তো এখানে বসিয়ে দিয়ে আর কি রান্নাবান্না করবো, ভাতটা বসানোর পরে তো ঠিক হয়, যেমন যখন ঠিক থাকে তখন রান্নাবান্না হয়ে যায়, যেদিনকে ঠিক করা থাকে না সেদিনকেই তাড়াতাড়ি রান্নাবান্না হয়, যেদিনকে ঠিক করা থাকে সেদিনকে পর্যন্ত দেরি হয়। আর এদিকে চলো ভাত আর ডালটা তো আপাতত বসিয়ে দিই, তারপর এই দুটো হতে হতে মাথার মধ্যে বুদ্ধি চলে আসবে যে কী রান্নাবান্না করবো না করবো। আমার মতো কে কে এরকম করো সেটা কিন্তু জানিও। যেদিনকে রান্নাবান্না করার ঠিক ঠিকানা থাকে না সেদিনকে ওই প্রথমে আগে ভাত আর ডালটা চাপিয়ে দিই, তারপর দেখা যাবে। আর এই দেখো এই যে পাখিটা দেখছো, এই পাখিটা মানে বেশিরভাগ দিন, মানে একদিন দুদিন হয়তো বাদ যাবে, বেশিরভাগ দিন বাড়ির মধ্যে এরকম করে আসবে, এসে এরকম খাবার দাবারগুলো ছড়িয়ে রেখে দিলে ও ঠিক খায়। আমি এনে খাবার দাবার খাইয়ে দিলে সঙ্গে সঙ্গে একটু আধটু পরিষ্কার কিছু কিছু ওর জন্য ছড়িয়ে রাখি। আর ও না, ও আসা পর্যন্ত আমিও ওর আশায় থাকি যে কখন আসবে কখন আসবে। দেখো ছোটো বড় ও যে কোনো, সেটা পশু পাখি বলো, মানুষ বলো, পিঁপড়ে বলো, প্রত্যেকটার মধ্যে কিন্তু একটা প্রাণ থাকে। কে কখন কার বেশে আসবে বলা যায় না। আর দেখো ও খিদে পেয়েছে বলে কীরকম জিনিসগুলো সব টুকে টুকে খাচ্ছে। আর ওখানে অনেকগুলো মুড়ি ছড়ানো ছিল, ও সব কিন্তু মুড়িগুলোকে অনেকক্ষণ ধরে মানে অনেক ধরে আবার ওই পলিথিনটাকে বাটির মধ্যে ছিল, ওই কুরকুরে প্যাকেটটাকে বাটি থেকে নামিয়ে তারপর সব খেয়ে দিয়ে তারপর ও উড়ে গেল। ওরকম আসে বাড়ির ঘরের মধ্যে, মানে আমার বেডরুমের মধ্যে যায়, ঠাকুর ঘরে ঠাকুরকে নকুলদানাটা খেতে দেওয়া থাকলে সেখান থেকেও খেয়ে চলে যায়। বেশ ভালোও লাগে ওর এইগুলো দেখতে। ওদিকে চলো ও ওদিকে খাচ্ছে, খেতে খেতে আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দেখছিলাম, দেখলে হবে না, এদিকে আর রান্নারও সময় চলে যাচ্ছে ছোটোবেলা যেহেতু। আর এদিকে মাছগুলো একটা একটা করে সব ভেজে নিচ্ছি, আর এদিকে ভাত বসিয়েছি। আর কাতলা মাছ যেহেতু গতকালে কিছুটা করেছিলাম, কিছুটা ছিল, বাকিটা আজকে ভেজে নিচ্ছি, কারণ বেশি দিন আবার মাছ ফ্রিজে রাখলে সেটা আবার ঠিক ভালো লাগে না। সেই জন্য একদিকে ভাত একদিকে মাছ ভাজাটা হচ্ছে। আর মহারানি যেখানটায় বসে খেলছে, সামনে মিঠুকেও নিয়েছে, মানে ও যেখানে যাবে সেখানেও মিঠুকে টেনে নিয়ে, সেটা মিঠুর ইচ্ছা থাকুক আর না থাকুক। এদিকে চলো মাছের মাথা দিয়ে আজকে বাঁধাকপি করব, আলু দিয়ে মাছের মাথা দিয়ে। আর বাঁধাকপিটা কিন্তু খুব সুন্দর, শীতকালে গরম গরম ভাতের সঙ্গে মাছের মাথা দিয়ে বাঁধাকপি কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর তার সাথে যদি একটু ভেজ ডাল থাকে তো আর তো কথাই হবে না। আর তোমাদের কাছে প্রত্যেকবারের মতন ছোটো রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছে, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো, এবং কে কোথা দিয়ে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর দেখো শীতকালে সত্যি কথা বলতে সবজির তো অভাব নেই, সেরকম শীতকালে সবজি কিন্তু রান্না করেও যেমন আনন্দ আছে, সেরকম খাইয়েও কিন্তু মানুষকে তৃপ্তি পাওয়া যায়। আর বাঁধাকপি দেখো এইটা গরমকালে রান্না করলে কিন্তু ওই খাঁচা খাঁচা ভাব থাকে, তো শীতকালের সিজনে বাঁধাকপি বলে একদম ফেনা হয়ে গেছে গলে বলতে পারো।
ভাপিয়েছি, ভাপিয়ে অন্য করে মশলা কষে দিয়ে দিয়েছি। আর নামানোর সময় হালকা একটু চিনি ঝরিয়ে দিয়ে তারপর নামিয়ে দিয়েছি। আর ওদিকে মাছের ঝালটাও করবে, তার সাথে দুটো শিম ভাজা করবো। আর এদিকে ফাইনালি ভাতটা রেডি হয়ে গেছে। ভাত আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ওদিকে শিম ভাজা আর মাছের ঝাল করলাম। এই হলো আজকে দুপুরে খাবার দাবার। চলো খেয়ে দিয়ে ঝটপট একটু মেয়েকে ওদিকে পড়তে পাঠিয়ে দিয়েছি, ওকে পড়তে পাঠিয়ে দিয়ে কিছু কেনাকাটা করার ছিল সেখানে যাবো। আর এই যে এদিকে এসে এখন সন্ধ্যের টাইম, কেনাকাটা করে নিয়ে এখানে এসেছি। আসার পথে দেখো মেয়ে যেখানেই যায় বাচ্চাদের জিনিসের দিকে চোখটা দেবে আগে পড়ে। নিজেদের সংসারের জন্য তো জিনিসপত্র কেনাই হয়, কিন্তু নিজের জন্য কমের থেকে বাচ্চার থেকে আর সংসার, এই দুটো জিনিসে কিন্তু মেয়েদের কিন্তু একটা দুর্বলতা কাজ করে বলতে পারো প্রত্যেকটা মেয়ের। আর এখানে আমি এটাও সংসার ক্ষেত্রে নিয়েছি। এই যে তিনটে থাকের ব্যাগগুলো দেখছো, এটা কিন্তু অনেকটাই কাজের, মানে এটার দাম কীরকম নিতে পারো তোমরা কিন্তু জানো তিনটে ব্যাগের দাম। তারপরে এই যে একটা ঝুড়ি মতো নিয়েছি, এটাও ক টাকা নিতে পারে কিন্তু জানি না, কিন্তু আমার নিয়েছে মাত্র 20 টাকা। এর মধ্যে একটু একটু ফল টলগুলো রাখার জন্য, যেহেতু একটু ফুটো আছে মানে ফাঁকা ফাঁকা আছে, রাখতে বেশ সুবিধা হবে। আর মেয়ের জন্য এই একটা গার্ডার নিয়েছি, ক্লিপ, তারপর ছোটো ছোটো এই যে ক্লিপগুলো, এগুলো হালকা বিনুনি করে দিলে কিন্তু বেশ দেখতে লাগে। তার সাথে চামচ নিলাম আর ক্লিপ তো নিলাম, কারণ জামা কাপড় দেওয়ার ক্লিপগুলো যত বাড়ির মধ্যে থাকে তত হাওয়ায় উড়ে যায় বলতে পারো। আর আমার মেয়ের ওগুলো যতই খেলার জিনিস থাকে ওইগুলো বেশি করে আরও খেলার জন্য প্রয়োজন হয়ে যায়, ওই জন্য এগুলোও নিলাম। সংসার ক্ষেত্রে প্রয়োজনীয় অনেক জিনিসপত্র কিনলাম, তার পাশাপাশি নিজের জন্যও একটা নিলাম এই ছোটো পার্সটা। এটা আমার দেখে খুব পছন্দ হয়েছিল। গতকাল বাপের বাড়ি যাচ্ছিলাম, মানে যাওয়ার সময় ট্রেনে করে একজনকে দেখলাম, একটা মহিলাকে, তার দেখে বেশ পছন্দ হলো। মেয়েদের দেখবে কেউ যদি কোনো জিনিসটা পছন্দ মানে ইউজ করে, সেটা দেখে যদি পছন্দ, সেটা না নেওয়া পর্যন্ত কিন্তু শান্তি নেই। আমি এটা দেখেছিলাম, খুঁজছিলাম, ভাগ্যিস চোখে পড়ে গেলাম, আর সঙ্গে সঙ্গে আমি এটা নিয়ে নিলাম। আর এটা অনেকগুলো কিন্তু টাকাপত্র রাখা যাবে, বেশ অনেকটা মানে মোটা মতো আছে। আর নকশি কালারের উপর, ক্যামেরায় কালারটা একটু অন্যরকম লাগছে, কিন্তু বেশ দেখতে ভালো লাগে, ছোটোর উপরে কিউট। আর আমার তো ছোটো ছোটো জিনিসগুলো বেশ পছন্দ লাগে, আমি সবসময় বরাবরই ছোটো জিনিস কিন্তু আমার বেশ খুব ভালো লাগে। এদিকে ঝুড়িটা পেয়েছি, সঙ্গে সঙ্গে চলো ফল দিয়ে ভর্তি করে নিই, ভর্তি করে নিয়ে আর এগুলো ঝুড়িগুলো চলো সব যেখানে জিনিস সেখানে গুছিয়ে রেখেছি। আর মেয়েও তো মেয়ের জিনিসগুলো পেয়ে খুব খুশি হয়েছে। আর ও আর বায়না করেনি, আর একবারও বলেও নি যে মা কেন আমাকে তুমি নিয়ে যাওনি। বাচ্চাদের এটাই হলো, বাচ্চারা ছোটো ছোটো আনন্দে ওরা কিন্তু খুশি হয়ে যায়, আর বাচ্চাদের এটাই বেশ ফায়দা বলতে পারো। আমার মেয়েকে যখন ছোটো ছোটো জিনিস ওতেই খুশি হয়, ও আর আমাকে কিন্তু প্রশ্ন করে না। আজকের মতো এখানে, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো।